আমাদের জনগণকে খালি ভোগান্তি করছে, এরা জিম্মি করে রাখছে।
উনিরা এসে বলল যে আমরা গাড়ি চালাবো না। এই রাত 10টার সময় সাধারণ মানুষদের এটা হয়রানি, সাধারণ যাত্রীদের হয়রানি। আমরাও বাড়ি থেকে কর্মে ফিরে এসেছি যে কর্মে যাবো বলে এসেছি, মালিকরা গাড়ি চালাবে না। কেন যে মালিকরা গাড়ি চালাবে না আমরা কিছু বুঝি না। আমরা সাধারণ শ্রমিক, আমাদেরকে নিয়ে কেন ছিনিমিনি খেলছে?
আজকে আমাদের ঢাকা যাওয়ার কথা, আমরা ঢাকা স্টেশন ইয়াতে আসে, টার্মিনালে এসে টিকিট পাচ্ছি না, বিভ্রান্তি সৃষ্টি করছে। স্টেশনে গেলাম, স্টেশনে যেও টিকিট পাচ্ছি না। আমাদের জনগণকে খালি ভোগান্তি করছে, এরা জিম্মি করে রাখছে।
আসলে আমরা 23 তারিখে তারা আমরা ডেকেছিল, আমরা 23 তারিখে গেছিলাম, তাদের সাথে বসেছি। বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের আমাদের সর্বোচ্চ নেতা দুদু ভাই ছিল, ট্রাক বাস অ্যাসোসিয়েশনের সভাপতি হানিফ সাহেব ছিলেন, সড়ক পরিবহন মালিক সমিতির সাইফুল সাহেব, বাতেন ভাই ছিলেন, আমাদের চাপাই শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, রাজশাহী শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, নাটোরের শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, সবাই মিলে একটা সিদ্ধান্ত হয়েছে যে একতার যে বেতন, একতার যে নিয়ম, একতার যে আইন, আপনারা কি রাজি আছে মানতে? আমরা মালিকের স্বার্থের জন্য আমরা মেনে নিয়েছি যে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মালিকদের স্বার্থে মালিকরা ভালো থাক, এটা আমরা চাই। আমরা মালিকের স্বার্থের জন্য মেনে নিয়ে ওদের দাবি ছিল যে 25 তারিখ সকাল থেকে এটা বাস্তবায়ন হবে, আমরা তাও রাজি হয়ে গেছি। আমরা 23 তারিখ থেকে গাড়ি চালু করে দিয়েছি, আমরা 23 তারিখ থেকে সবাই কর্ম চলে গেছি। আমরা 25 তারিখ সকালেও গাড়ি চালাচ্ছি, আমরা রাতের বেলা ঢাকা থেকে ঘুরে এসে বেতন চাচ্ছি, মালিকরা বেতন দিবে না, আগের বেতনই দিবে, একতার নিয়ম কানুন মানে না। তাহলে ওরা ফেডারেশনকে মানছে না, ট্রাক বাস অ্যাসোসিয়েশনের সভাপতি সেক্রেটারিকে মানছে না, সড়ক পরিবহন মালিক সমিতিকে মানছে না। এই মৌসুমে তিনটা মালিক, একটা হলো ন্যাশনালের মালিক, একটা হলো দেশের মালিক, একটা গ্রামীণের মালিক। এই দেশ কাউন্টারের ম্যানেজার সাইদুল সাহেব, আর গ্রামীণের ম্যানেজার হাসান সাহেব, আর দেশের ম্যানেজার মাসুদ সাহেব, উনিরা এসে বলল যে আমরা গাড়ি চালাবো না। এই রাত 10টার সময় সাধারণ মানুষদের এটা হয়রানি, সাধারণ যাত্রীদের হয়রানি। আমরাও বাড়ি থেকে কর্মে ফিরে এসেছি যে কর্মে যাবো বলে এসেছি, মালিকরা গাড়ি চালাবে না। কেন যে মালিকরা গাড়ি চালাবে না আমরা কিছু বুঝি না। আমরা সাধারণ শ্রমিক, আমাদেরকে নিয়ে কেন ছিনিমিনি খেলছে? আমরা সাধারণ শ্রমিকদেরকে ডেকেও নিচ্ছে, ওদের কথা মতো আমরা রাজি হয়ে যাচ্ছি। আবার 25 তারিখ থেকেও বাস্তবায়ন করবে, আবার 25 তারিখ থেকেও বেতন দিচ্ছে না, বলছে আমরা তোমাদের বাপের টাকা যে দিব, আমরা মানি না। আমরা বলেছি যে একতার যে নিয়ম, যে আইন, যে কানুন, ওই হিসাবে আমরা চলবো, ওই রুলসে চলবো। যদি একতার সিস্টেম থাকে যে কোনো যাত্রী তুললে উনিকে বাদ দিতে হবে, আমরা তাই রাজি হয়েছি। ওনার সিস্টেম যদি থাকে যে না আমরা 1000 টাকা ফাইন করবো, ওটাও আমরা রাজি আছি। উনি যদি বলে যে না 5000 টাকা ফাইন করতে হবে, ওটাও আমরা রাজি আছি। আমাদের একতাতে সিস্টেম আছে যে 31টা যাত্রী হলে একটা আমাকে ছাড় দিবে, 30-40টা যাত্রী হলে আমাকে দুইটা দিবে, 41টা যাত্রী হলে তিনটা দিবে। এসিতেও ওদের সিস্টেম আছে যে 20টা হলে একটা দিবে, আর যদি ফুল হয় তাহলে দুটো দিবে, যদি নাও দেয় আমাদেরকে একটা দিলেও রাজি আছি। আমি আপনার কর্মচারী, যদি 24 ঘন্টা পার হয় তা আপনাকে কি আমাকে খেতে দিবেন না?
ভাই, এখন একটু কি অবস্থা এখন?
এখন আমরা সবাই কর্মে এসেছি। এখন মালিকরা কেন গাড়ি বন্ধ করেছে আমরা বলতে পারবো না। আসলে মালিকরা আমাদেরকে মনে হচ্ছে যে একটু ধোকাতে ফেলছে, আমাদের সাধারণ শ্রমিকদেরকে মনে হয় ছিনিমিনি খেলছে, আমরা এখন বুঝতে পারছি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে একতার যে নিয়মকানুন, আমাদের সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের যে আমাদের অভিভাবক, ট্রাক বাস অ্যাসোসিয়েশনের সভাপতি কফিল ভাই, সড়ক পরিবহন মালিক সমিতির বাতেন ভাই, সাইফুল ভাই যেভাবে বলে দিয়েছে, আমরা তাদেরকে শ্রদ্ধা রাখি, আমরা তাদের কথাই মেনে আমরা চলতে চাই। সিদ্ধান্তর পরে আমরা মানতে চাই, সিদ্ধান্তের বাইরে আমরা যেতে চাই না।
যেতাম গাবতলীতে হানিফে টিকিট করছিলাম, তো আজকে বললো যে ধর্মঘটের জন্য আমাদের টিকিটটা বন্ধ, মানে বাসটা বন্ধ আর কি, তো আপনি টিকিটটা নিয়ে আসেন, টিকিটটা ক্যান্সেল করে আপনি টাকা ফেরত নিয়ে যান। পরে আমি আসলাম, টিকিটটা ফেরত দিলাম এবং টাকা নিলাম।
যেহেতু একটাতে আমাদের ইয়া ছিল, টিকিট কাটা ছিল, সেখান থেকে হঠাৎ করে জানাইলো যে বাস বন্ধ হয়ে গেছে, যার জন্য তো একটা তো বিভ্রান্তি, অনেক কষ্ট করে অন্য জায়গা থেকে টিকিট ম্যানেজ করতে হয়েছে।